আসসালামু আলাইকুম গাইস, নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। যারা ইউটিউবের কভার ফটো করতে চান বা সেট আপ করতে চান তাদের জন্য ভিডিওটা। তো প্রথমে ক্রোম ব্রাউজার যাবেন, যাওয়ার পর লিখবেন W W YouTube dot com. লেখার পর গোতে ক্লিক করবেন। করার পর আস্তে আস্তে একটু কাজটা হয়ে যাচ্ছে। করার পর প্রত্যেকেই প্রত্যেকের ইউটিউব চ্যানেল লোগোতে ক্লিক করবেন। করার পর নিচে একটা দেখেন লেখা আছে ভিউ your channel, এখানে ক্লিক করবেন। করার পর কাস্টম চ্যানেল এখানে ক্লিক করবেন। দেখাইতেছি, দেখেন এই যে লেখাটা আছে, এখানে ক্লিক করবেন। দেন এর আগে যাদের স্টুডিও ইউটিউবটা প্লে স্টোর থেকে নামাই নেবেন, নামানোর পর এই যে এখানে এখানে লেখা আছে চেঞ্জ কভার ফটো, যে এই কভার ফটোর পাশে দেখেন লেখা আছে, দাঁড়ান দেখাইতেছি, এই যে চেঞ্জ, এখানে ক্লিক করবেন। করার পর প্রথমবেলা দেখবেন আপনার গ্যালারির মধ্যে কি এই কভার ছবিটা আছে কি নাই। তো যদি না থাকে দেখবেন যে দেখেন আমার এখানে নাই, আমি দেখতেছি কভার ফটো এখানে আমার নাই। তো তার জন্য না তাহলে সমস্যা নাই, আপনারা দেখবেন উপরে ছবি, সব ছবির উপরে দেখেন লেখা আছে ব্রাউজার, এই ব্রাউজারে ক্লিক করবেন। করার পর এখান থেকে ছবিটা সিলেক্ট করবেন। এই যে দেখেন সিলেক্ট করার পর নিচে দেখেন লেখা আছে ডান, হ্যাঁ এই ডানে ক্লিক করবেন। এই ডানে ক্লিক করলেই করার পর ওই উপরে লেখা আছে দেখেন পাবলিক, এই পাবলিশ ক্লিক করলেই আপনার ডান হয়ে যাবে।